আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি ওই সমস্ত ভাই বোনদের খেদমতে বলতে চাই যারা সকালে উঠে চা পান করার অভ্যাস রাখেন, কফি পান করার অভ্যাস রাখেন এবং যারা ধূমপান করার অভ্যাস করে নিয়েছেন, আপনারা সকালে উঠে খালি পেটে কোনোদিন চা পান করবেন না, খালি পেটে কোনোদিন কফি পান করবেন না। আর ধূমপান তো করাই ঠিক না, তারপরেও আপনাদেরকে সতর্ক করার জন্য বলছি যে খালি পেটে অন্তত কোনোদিন ধূমপান করবেন না। তামাক দ্রব্য থেকে সবসময় সাবধানে থাকবেন। সুস্বাস্থ্য থাকার জন্য প্রতিদিন সকালে 2 গিলাস অথবা 3 গিলাস হালকা গরম পানি পান করার অভ্যাস করে নিন। তাতে শরীর ভালো থাকবে, শরীরের স্বাস্থ্য ভালো থাকবে, দেহ এবং মন ভালো থাকবে। আর যারা চা পান করেন এবং দুধ পান করেন তাদেরকে বলতে চাই, বিশেষ করে যারা দুধপাতি চা পান করেন, চায়ের সাথে দুধ কখনো মেলাবেন না, মেশাবেন না। কারণ দুধপাতি চা পান করার কারণে অনেকে হার্ট অ্যাটাক হয়ে দুনিয়া থেকে চলে গেছেন। আপনাকে এবং আমাকে কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 172 নম্বর আয়াতের দৃষ্টিতে সবসময় হালাল এবং তৈয়বাত খেতে হবে। তা যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবনে কোনো সমস্যা হবে না। তো সকালে উঠে আপনি পানি পান করার অভ্যাস করে নিন, তারপরে আপনার হালাল দ্রব্যের মধ্যে যা ইচ্ছা খান, পান করেন, তাতে কোনো সমস্যা হবে না। এই অভ্যাসটুকু অন্তত আমরা করে নিই।